বলিপাড়ার শাহরুখ খান থেকে সলমান খান, দক্ষিণী ফিল্ম জগতের রজনীকান্ত থেকে প্রভাস, ছবিতে মুখ্য চরিত্রে অভিনয়ের জন্য 100 কোটি টাকারও বেশি আয় করেছেন তারকারা। কিন্তু ক্যামিও চরিত্রে অভিনয়ের জন্য কোন তারকারা কোটি কোটি টাকা পারিশ্রমিক আদায় করেছেন তা জানেন কি? বলিপাড়ায় এমন এক অভিনেতা রয়েছেন যিনি একটি দক্ষিণী ছবিতে ক্যামিও চরিত্রে প্রতি মিনিটে অভিনয়ের জন্য 4 কোটি টাকা পারিশ্রমিক আদায় করেছেন। 2022 সালে এস এস রাজামৌলির পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় RRR। এই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা যায় অভিনেতা অজয় দেবগনকে। বলিপাড়া সূত্রে খবর, RRR ছবিতে মোট 8 মিনিটের দৃশ্য অভিনয় করেন অজয়। ক্যামিও চরিত্রে অভিনয়ের জন্য 35 কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন তিনি। অর্থাৎ RRR ছবিতে প্রতি মিনিটে অভিনয়ের জন্য 4 কোটি টাকারও বেশি উপার্জন করেছিলেন তিনি। 2022 সালে সঞ্জয় লীলা ভানসালির পরিচালনায় প্রেক্ষাগৃহে মুক্তি পায় গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ি। এই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করেন অজয়। বলিপাড়া সূত্রে খবর, গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ি ছবিতে অভিনয় করে 11 কোটি টাকা আয় করেন অজয়। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পায় লাল সালাম নামে একটি তামিল ছবি। এই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে 40 কোটি টাকা আয় করেন দক্ষিণী অভিনেতা রজনীকান্ত। RRR ছবিতে অজয়ের পাশাপাশি ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা যায় বলি অভিনেত্রী আলিয়া ভাটকে। মোট 15 মিনিটের দৃশ্যে RRR ছবিতে অভিনয় করে 9 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন আলিয়া। গাঙ্গুবাই কাথিয়াওয়াড়ি ছবিতে শুধুমাত্র একটি নাচের দৃশ্য অভিনয় করতে দেখা যায় বলি অভিনেত্রী হুমা কুরেশিকে। বলিপাড়া সূত্রে খবর, ওই একটিমাত্র নাচের দৃশ্যে অভিনয় করে 2 কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন হুমা। 2023 সালে মুক্তিপ্রাপ্ত ওয়াল্টার ভিরায়া নামে একটি তেলেগু ছবিতে অভিনয় করেন চিরঞ্জীবী, রবি তেজা এবং শ্রুতি হাসানের মতন দক্ষিণী তারকারা। এই ছবিতে একটি নাচের দৃশ্যে ক্যামিও চরিত্রে অভিনয় করেন বলি অভিনেত্রী উর্বশী রটেলা। বলিপাড়ায় কানাঘুষো শোনা যায়, ওয়াল্টেয়ার ভিরায়া ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে 3 কোটি টাকা পারিশ্রমিক পেয়েছিলেন উর্বশী। 2021 সালে মুক্তিপ্রাপ্ত অত্রাঙ্গিরে ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেন সারা আলী খান এবং দক্ষিণী অভিনেতা ধানুষ। ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করেন অক্ষয় কুমার। বলিপাড়া সূত্রে খবর, আত্রাঙ্গিরে ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে 27 কোটি টাকা আয় করেন অভিনেতা। 2023 সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় রজনীকান্তের জেলার ছবি। এই ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করেন দক্ষিণী অভিনেতা মোহনলাল। স্বল্প দৈর্ঘ্যের চরিত্রে অভিনয় করে 8 কোটি টাকা আয় করেন অভিনেতা। Hi news network.